আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো আজকে যে অফারটা শেয়ার করবো, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আপনারা পেমেন্ট পাবেন। সো আমি আবারও বলি, এখান থেকে যারা জয়েন করবেন হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন এবং পার অ্যাকাউন্টে বিশ থেকে পঞ্চাশ ডলারের মতন আপনাদের ইনকাম হবে। এর আগেও কিন্তু আমরা এই ম্যান্টেলের এমএনটি অফার একটা জয়েন করে কিন্তু দশ ডলার প্লাস পেমেন্ট পেয়েছিলাম। ওকে, সো যারা আমার সাথে কাজ করেন আশা করি আপনারা প্রত্যেকেই পেমেন্টটা পেয়েছিলেন। সো আমার ওইটা মনে নাই, বাট পেমেন্টটা পাইছি এইটা আমার সিওরিটি মনে আছে। বাট এখন যে অফারটা শেয়ার করলাম সেম কিন্তু এই ম্যান্টেলের এমএনটির প্রজেক্ট। সো এইখান থেকে সম্পূর্ণ প্রসেসটা আজকে কিভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দেব। ওকে, সো এইখান থেকে কাজ করবেন অবশ্যই। আমি এক তার আগে একটা কথা বলি, এইখান থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই জয়েন করবেন। আর এইখান থেকে যদি আপনি জয়েন করবেন কিছু সামথিং ফি যাবে, এই ফিটা যদি আপনি না ওঠেন নো টেনশন। এই এইখান থেকে যদি আপনারা পেমেন্ট না পান তাহলে আপনি আপনাদের জন্য আমি দশ থেকে পনেরো ডলার গিভ হয়ে দেবো, ঠিক আছে? আমি আপনাদেরকে আগেই বলে রাখলাম। সো এইখান থেকে যদি না পান অবশ্যই আমার ফি তোলার জন্য আমি কিন্তু আপনাদেরকে একটা গিভ হয়ে দেবো, যেন ফিটা আপনাদের উঠে যায়। আমি বলে দিলাম, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এখন আপনারা জয়েন করবেন না, এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো আজকের অফারে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখাই দেবো। আজকের অফারের লিঙ্কটা আপনারা কই পাবেন, এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে সরাসরি আমার আপনাদেরকে আমার এই টেলিগ্রাম পোস্টটাকে নিয়ে আসবে। ওকে, দেন এইখানে লিঙ্কটা পেয়ে যাবেন, এখানে আরপিসি পেয়ে যাবেন। সো আরপিসিটা অ্যাড না করলে দেন আপনি কিন্তু কাজটা এমনিই করতে পারবেন, সো অটো নিয়ে যাবেন। সো কীভাবে করবেন সব কিন্তু প্রসেসটা দেখিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউবের সাবস্ক্রাইব করে পাশে আছেন, প্রত্যেকটা ভিডিও এবং কাজ দেখেন, সো তার পাশাপাশি কিন্তু আপনাদেরকে টেলিগ্রামও চ্যানেলে জয়েন করতে হবে, নাহলে কিন্তু আপনারা ওইখান থেকে আমি কিন্তু সবার আগে আপডেট দিয়ে থাকি এবং পেমেন্ট পোস্ট শেয়ার করে থাকি, তাহলে কিন্তু ওইটা মিস করবেন, আপনারা পেমেন্ট পাবেন না। সো তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। ওকে বন্ধুরা, আজকের অফারটা কীভাবে জয়েন করবেন এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে আজকের অফার অর্থাৎ টুডে অফার লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করলে আপনারা এই পোস্টে চলে আসার পর এই লিঙ্কটা আপনি প্রথমত কপি করবেন, ঠিক আছে? আমি যেভাবে দেখাইছি সেম আপনারা কিন্তু ওইভাবে করবেন। তার আগে আপনি আপনাদেরকে বলি, এইখান থেকে এমএনটি দরকার, এমএনটি আপনাদেরকে লাগবে, এমএনটি মানে মেন্টাল এমএনটি লাগবে। এখানে দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা আপনার এমএনটি লাগবে, দুই থেকে তিনটে। আপনি দুইটা আনলে মেবি কাজ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে লাস্টে বলে দেবো। ওকে, দেন কী করবেন, লিঙ্কটা আপনি কপি করবেন। আচ্ছা বলি আপনাদের এই মেন্ট পাবেন কোথায়, এমএনটি মেন্টাল পাবেন কোথায়, এটা কিন্তু বাইবিট, এমএক্সি, কুকয়েন, বিটমার্ট এক্সচেঞ্জের লিস্ট আছে। সো এখান থেকে বাইবিট বা এমএক্সি বা কুকয়েন থেকে আপনারা উইথড্র করে নেবেন বা কোনো আনতে সংগ্রহ করে নেবেন। ওকে, দেন আশা করি আপনারা বুঝতে পারবেন এটা বা নিতে পারবেন। এখন আপনাদেরকে লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর আপনারা কি করবেন, আপনাদের হচ্ছে যে ই আছে মানে ব্রাউজার, মেটামাস্ক সাপোর্ট করে, এক্সটেনশন সাপোর্ট করে, এইরকম ব্রাউজারে আপনি চলে যাবেন। যেরকম আমি চলে যাচ্ছি, আমি কিন্তু কিউ ব্রাউজারে চলে আসছি, বাট আপনারা যাইতে পারেন মাইসেজ ব্রাউজার, ইন্ডেক্স ব্রাউজার দিয়ে কাজ করতে পারেন। সো আমি কিউ ব্রাউজার দিয়ে করতেছি, সো আপনারা চাইলে করতে পারতেছেন, খারাপ না। মাইসেজ ব্রাউজার থেকে কিউ ব্রাউজার একসময় ভালো ছিল, বাট কাজ করতেছি। সো যে লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা সেম এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। যাই হোক, দেশের অবস্থায় এমনিও একটু নেটওয়ার্কটা স্লো, সো ভিডিওটা একটু লং হতে পারে। আমি কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই প্রত্যেককে ভিডিওটা দেখবেন, দেখার পর আপনারা জয়েন করে নেবেন। এখান থেকে আপনারা কী করবেন, লিঙ্কটা পেস্ট করার পর এই সাইনিং অপশন আসবে, আপনি সাইনিং অপশনে এটা ক্লিক করবেন। তার আগে আপনি করতে পারেন হচ্ছে ডেস্কটপ মোড করে নিতে পারেন, ঠিক আছে। ডেস্কটপ মোড করে নিলে আপনার সবথেকে বেটার হবে। ওকে, আমি ডেস্কটপ মোড করে নিচ্ছি। ওকে, দেন আমার ওয়ালেটটা আমি কানেক্ট করে নিচ্ছি, আপনাদের ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। কানেক্ট করার পর দেন বাকি কাজগুলো আমি দেখিয়ে দিয়েছি, একটু ওয়েট করেন। সাইনিং চার্জ অবশ্যই সাইনিং আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। ওকে, দেন আমার পারমিশন আছে, আমি পারমিশনটা দিয়ে নিচ্ছি। দেন এইখান থেকে তাহলে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, মানে কানেক্টেড হয়ে যাবে। আমি কানেক্ট করে নিই, ঠিক আছে। আর ওখান থেকে আরপিসি আছে, আপনাদের আরপিসি অ্যাড করার দরকার নেই, অটো নিয়ে আসবে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু ওয়েট করেন। ওকে, দেন আমি সাইন ইন করে দিচ্ছি, ঠিক আছে। সাইন ইন করার পর দেন আমি অ্যাগেইন আবার আমার পেজে চলে যাব। দেন পেজে চলে গেলে দেন এইখান দেখবো আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এইখানে I have wallet account. Okay, then আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনাদের এরকম অপশন আসবে। আপনি এখান থেকে কাইটে দেওয়ার পর দেন থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি এই পেজটারে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনাদের কাজ করার জন্য সবথেকে সুবিধা বেশি হবে। ওকে, দেন আপনি ওইখান থেকে সাইন ইন করার পর ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেন আপনি ডেস্কটপ মোড করবেন। ডেস্কটপ মোড করার পর দেন একটু ওয়েট করবেন, তখন এইখান থেকে আপনাদের কাজের অপশনগুলো চলে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। সো আবার অ্যাগেইন মেবি আমার পারমিশন চাচ্ছে, সো আমি পারমিশনটা আবার দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি একটু ওকে দেন তারপর আপনাদের মাঝে দেখেন এই ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখানে ক্লিক করলে আপনি সব ডিটেলস আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। দেন আপনি এখন কাজ করার জন্য কি করবেন, এই যে ম্যান্টেল লেখা আছে এইটার উপর আপনি এটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলে আমি আপনাদেরকে পোস্টে আপনাদেরকে আমি আবার একবার ঘুরে যাব, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো, একটু ওয়েট করেন। আমি এখানে ক্লিক করলাম, তার আগে আমি একটু পোস্টে চলে যাচ্ছি। এইখানে যাওয়ার পর আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন তিনটে টাস্ক আছে। এইখানে দেখেন প্রথম টাস্কটা কি আছে, welcome. তা ওয়েলকামের জন্য রাখছে কত, দুইশো এমএনটি। তারপর হচ্ছে চ্যালেঞ্জিং আছে সাতশো টাস্ক আছে কত, সাতশো কে এমএনটি। আর মিস্ট্রি টাস্কের জন্য একশো এমএনটি। এই তিনটে টাস্ক আমাদের করলে ফুলফিলভাবে কমপ্লিট হয়ে যাবে। সো এইখান থেকে আপনি হচ্ছে এই যে ম্যান্টেলে আসবেন, এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে এই যে ম্যান্টেলে আসবেন, আসার পর আপনি তিনটে টাস্ক পাইলে আপনার মোটামুটি কমপ্লিট হবে। সো ওইখান থেকে আরও টাস্ক আছে, যদি করতে পারেন এক্সট্রা রিওয়ার্ড আপনার জন্য বেনিফিট থাকবে। ওকে, সো এইখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে এই দেখেন আপনার ওয়েলকামের জন্য এই একটা মানে অ্যাডভার্টাইজমেন্ট একটা এই ট্যাক্স এইটা আছে, ঠিক আছে। দেখেন এইটা করলে আপনাদের আপাতত কাজ কমপ্লিট। এই এই কয়টা কাজ করলে এইখান থেকে দেখেন কিভাবে কাজ আসলে বুঝতে অনেক কষ্ট হতে পারে, কিন্তু আসলে এখানে আহামরি কোনো কাজ নাই। সো আমি এখান থেকে আপনাদের ওয়েলকামটা দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন আমি ওয়েলকামে কিন্তু মেন্টাল হবে এখানে ঢোকার পর দেন আপনার দেখেন এনে লেখা আছে কি একদম সহজ কাজ, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর হোল্ড সেম মিন্ট, আপনাকে মিন্ট হোল্ড করতে বলতে আছে, মানে MNT অলরেডি তো আমরা ওয়ালেটে নিয়েই আসছি। সো এখান থেকে ভেরিফাই অপশনের নিচে ক্লিক করবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে করে দিচ্ছি। এই দেখেন এইখান থেকে আপনাদের দুইটা একটা টুইটার ফলো করতে পড়তেছে, আর একটা হচ্ছে যে ইয়া ডিসকর্ডে, আর হয় মেবি ডিসকর্ড, এই দুইটা জয়েন করতেছে, টেন্ডার সেকেন্ড আছে। সো আপনি চাইলে জয়েন করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, জয়েন করা লাগে না। এখান থেকে আমি কন্টিনিউ ক্লিক করে আপনাদেরকে দেখিয়েছি। দেখেন এক সেকেন্ড, দেখেন আমি ভেরিফাইতে ক্লিক করলাম, এই দেখেন হয়ে গেছে। এইখান থেকে আবার সেম ডিসকর্ডে জয়েন করতে বলতেছে, এগুলো আপনি সহজ পারবেন। এবার হ্যাঁ দশটা সেকেন্ড এগারো সেকেন্ড এখানে টাইম উঠতেছে, এই টাইমটা শেষ হয়ে গেলে দেন আপনি এখান থেকে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এইখান থেকে দেখবেন টিক মার্ক উঠে এইখান থেকে আপনি এই এক্সপিগুলো পাবেন। এই এক্সপিগুলো পাওয়ার ক্ষেত্রে আপনাকে হচ্ছে এইখান থেকে একটা রিওয়ার্ড দিবে। দেখেন আমি কিন্তু ভেরিফাইতে ক্লিক করছি, আবার সেম চোদ্দো ঘন্টা আছে, এগুলো আপনার ইন্ট্রোডাকশন দিচ্ছে, এইখান থেকে ঢুকলে তাদের আরও ডিটেলস আপনি পড়তে পারবেন, ঠিক আছে। সো বন্ধুরা ভিডিওটা লং হতে পারে, আমি কিন্তু প্রত্যেকটা আপনাদের কাজ করে দেখাবো। অ্যাডভান্সমেন্ট, তারপর হচ্ছে যাইয়া চ্যালেঞ্জিং, আর হচ্ছে welcome. দেখেন আমি কিন্তু ওয়েলকামে ঢুকছি, কাজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। ওকে দেন আবার আমি আগেইন ভেরিফাইয়ের উপরে ক্লিক করলাম, দেখেন ভেরিফাই হয়ে গেছে। দেন এইখান থেকে এখানে এইখান থেকে আপনার ওপেন বলতেছে, এখান থেকে ওপেন এক্স টুইটার, এখান থেকে ব্যাক যান। ব্যাক যাওয়ার পর দেন এইখান থেকে আপনি পাঁচ সেকেন্ড সময় নিচ্ছে। দেখেন এখান থেকে জয়েন করা লাগে না মূলত, এইখান থেকে এবারে ক্লিক করে দেবেন, কন্টিনিউতে আপনি ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে ঠিক আছে। দেন এইখান থেকে আপনাকে মেইন কাজটা হচ্ছে এই দেখেন এইখানে কি বলছে পঞ্চান্ন এক্সপি মানে ইনকাম করার জন্য বা রিওয়ার্ড পাওয়ার জন্য আপনার এইখান থেকে সুইচ টু মেন্টাল এইখানে ক্লিক করেন, আপনার এই থ্রি ডট মেন্টাল ক্লিক করেন, দিয়ে কিউ ব্রাউজারে কাজ করেন, তাহলে এনে ক্লিক করবেন, আপনাকে অটো মেন্টাল মানে এমএনটি স্টেকশন মানে ইতে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে আরপিসিতে নিয়ে যাবে, আপনার এক্সট্রা আরপিসি করার দরকার নাই। ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন অটো আপনাকে নিয়ে এসে অ্যাপ্রুভে ক্লিক করেন, এইখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করার পর আপনার দেখবেন এই দেখেন এই সুইচ টু ইথিরিয়ামতে মেন্টাল, এখান থেকে ক্লিক করে সুইচ নেটওয়ার্ক, এই আপনাকে মেন্টালে আপনার অপশন আপনাকে এখানে নিয়ে গেল, ঠিক আছে। এইখান থেকে আপনি দেখতে পারবেন আপনার যা আছে এইটা। যাই হোক, এবার এখানে ক্লিক করে দেন আপনি আপনার আগের পেজে চলে যাবেন। দেন এইখান থেকে দেখেন এই mint to copy to chain claim, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এইটা আপনি যখন পারমিশন দিয়ে দেবেন তখন আপনার ক্লাইম হয়ে যাবে। ক্লাইম হয়ে গেলে দেন এইখান থেকে আপনার এই welcome টাস্কটা কমপ্লিট। আমাদের কিন্তু তিনটে টাস্ক করলে আপাতত কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বেশি করলে আপনার যত বেশি পয়েন্ট করবেন ওই মেন্টাল অপশনে যত টাস্ক আছে তত বেশি হবে, কিন্তু আপনাকে মিনিমাম ওই তিনটা টাস্ক করলেই কাজ হয়ে যাবে। দেখেন এইখান থেকে সীমিত মাত্র এক সেন্টের মতন আপনাকে ই কাটতেছে, ফি কাটতেছে। কনফার্ম অপশনে ক্লিক করেন, এইটার ফি আপনি এনে নেবেন আগে থেকে বাইবিট থেকে বা হচ্ছে কুকয়েন এই, ঠিক আছে। এখান থেকে পেন্ডিং আছে, কনফার্ম হয়ে গেলে এখান থেকে আমার হচ্ছে এক্সপিটা আর্নিং করা হয়ে যাবে। এই টাস্কটা আমার কমপ্লিট। দেখেন এখানে কন্টিনিউ লেখা আছে, আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। দেখেন এই দেখেন এইটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে ভরে গেছে, এখানে কিন্তু কুয়েস্ট কমপ্লিট লেখা আছে, ঠিক আছে। যাই হোক, এখন আবার আপনাকে আমি অ্যাগেইন করে দেখিয়ে দিচ্ছি বাকি আরেক টাস্ক এখান থেকে অ্যাগেইন। ওকে, দেন দেখেন আমি যে এইমাত্র টাস্কটা করলাম এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে তেমন ফি নেই। দেন এখানে এখানে এই অ্যাডভান্সমেন্ট, এখানে আমি এইটা ক্লিক করে আপনাদেরকে জয়েন করে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা আপনাকে আমি দেখাই দেবো, এখানে আহামরি কথা নিয়ে কাজ নেই, ঠিক আছে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে দেই ভেরিফাই টু কন্টিনিউতে ক্লিক করে দেখেন হয়ে গেছে, ঠিক আছে। এইখান থেকে কি বলছে, ওপেন মেন্টাল কি টেরোট, যাই হোক আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর দেন এখান থেকে কি কাজ করতে বলতেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এটা ই হোক, এটার কি বলে, এটা ক্যাপচারটা ভেরিফাই হোক। ওকে, হ্যাঁ হ্যাঁ ক্যাপচারটা ভেরিফাই করার পর এরকম অপশন আসবে। এখান থেকে আপনি একটা হাই লিখে দেন, আমি সেন্ড করে দিলাম হাই, ঠিক আছে। দেখেন আমি হাই লিখে দিলাম, দেন তারপর কি আছে আপনারা এটাই দেখতে পারবেন। ওকে, এখানে হাই করার পর এইখান থেকে দেখেন কানেক্ট টু সাইনিং এখানে লেখা আছে, আপনি এখানে ক্লিক করে আপনার হচ্ছে সেম ওয়ালেট মেটামাস্কটা কানেক্ট করে দেন। এখান থেকে আপনাকে এখানে আগে কানেক্ট করে নেন। আমি আমারটা আমি কানেক্ট করে নিচ্ছি, আপনারটা আপনি কানেক্ট করে নেবেন। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব এ থেকে জেড তাহলে আমি দেখিয়ে দেবো, নো প্রবলেম। একটু বাট নেটওয়ার্কের কারণে একটু হচ্ছে ভিডিওটা লং হতে পারে। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখে দেন আপনারা কাজটা করে নেবেন। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, কিন্তু আমি আগেই বলে দিয়েছি। ওকে, সো এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করার পর দেন হচ্ছে আপনি অ্যাগেইন সাইটে চলে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনার যাওয়ার পর দেন আপনি দেখেন আমি কিন্তু অলরেডি সাইন ইন করে ফেলেছি। ওকে, দেন দেখেন এইখান থেকে আপনি ওয়ালেটে কানেক্ট করার পর হাই লিখবেন। হাই লেখার পর আপনাদের এরকম আসবে। দেখেন এই purchase zero point zero one mint, এখানে ক্লিক করবেন। আপনার হচ্ছে আবার অ্যাগেইন আপনার এখান থেকে পারমিশন আসবে, আপনি পারমিশন দিয়ে এটারে মিন্ট করে নেবেন। দেখেন আমি এখানে পারমিশন চাচ্ছি, আমি এখান থেকে মিন্ট করে নিচ্ছি, ঠিক আছে। এখানে আপনি একটু দেখেন, ওয়েট করেন, ঠিক আছে। ওইখান থেকে আগে ওয়ালেটে কানেক্ট করে নেবেন। ওকে, দেন আমি এখান থেকে পারমিশন দিয়ে দিছি। দেন এখান থেকে গেলে আমার এইটা হচ্ছে দেখেন পারচেস হয়ে গেছে। দেন আমি আগের পেজে সর্ব পেজে চলে আসি। এখান থেকে আমি দেখি একটু ভেরিফাইতে ক্লিক করে দেখি আমার এটা টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। দেখেন আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। নেক্সট স্টেপে চলে আসছে। এখান থেকে যেটাই থাক এখানে ওপেন করে দেন। ওপেন আমি করে দিলাম। দেন আপনাদেরকে ওপেন করার পর যে কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু ওয়েট করেন। দেন এখান থেকে চলে যাবেন। এখান থেকে যাওয়ার পর এখান থেকে দেখেন এই যে অপশনটা আছে, এই যে গেট মোর ড্র, এইখান থেকে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পারমিশন যাবে, আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি পারমিশনটা কন্টিনিউ করে দেবেন, মানে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। দেন আমি অ্যালাউ করে দিচ্ছি, একটু ওয়েট করেন, এটা নেটওয়ার্ক কারণে সো ভিডিওটা লং হচ্ছে, দয়া করে সবাই একটু ধৈর্য সহকারে দেখে আপনারা কাজটা করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা কনফার্ম অপশানে ক্লিক করবেন। দেখেন আমি কনফার্ম অপশানে ক্লিক করলাম, ক্লিক করলে এইখান থেকে আমার ওইটা হচ্ছে ড্রোর যে পারচেসটা করলাম। এখন দেখেন এইখানে আমি একটা ড্র পেয়ে গেলাম এক এক। এখান থেকে ট্রাই টু my লাক, এখানে আমি ক্লিক করবো, যে কোনো এখান থেকে আমি রিওয়ার্ড পাবো। দেখা যাক আমি কী রিওয়ার্ডটা পাই এখান থেকে। যে কোনো, আচ্ছা এখান থেকে আমি কী জানি একটা টোকেন পাইছি। যাই হোক, এই টোকেনটা আমার হচ্ছে দরকার না তেমন, আমার হচ্ছে এখানে টাস্কটা কমপ্লিট করা মেইন ফোকাস। এখান থেকে আমি ভেরিফাই ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর দেন এখান থেকে সতেরো সেকেন্ডের পর এখান থেকে আপনাকে জয়েন করতে বলতেছে। দেখেন টুইটার, ফলো, ডিসকর্ড, এ টেলিগ্রাম, আপনি এখানে জয়েন করলে চাইলে করতে পারেন, মেবি জয়েন না করলে এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেন আমি এখানে ভেরিফাই ক্লিক করি, দেখি এখান থেকে হয় কি না। আচ্ছা লোডিং নিচ্ছে, দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এখানে কিন্তু টিক মার্ক করছে। এখান থেকে বলতেছে কি কানেক্ট টু ওয়ালেট। সো এখান থেকে আমি কানেক্ট করে নিই। এখানে আমার কানেক্ট করতে বলতেছে। যাই হোক, আমি মেটামাস্কের উপরে ক্লিক করলাম, রিকোয়েস্ট টু সাইনিং, আমার পারমিশন গেছে। আমি এখান থেকে আমি পারমিশনটা অ্যালাউ করে দিচ্ছি, একটু ওয়েট করেন। অ্যালাউ করার পর দেন হচ্ছে ওইখান থেকে আমারে মেবি মিন্ট কবি ক্লেম করতে দিবে। সো আমি এখান থেকে কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। ওকে, দেন এখান থেকে দেখেন অল টাস্ক কমপ্লিট করার পর এই এক্সপিডি আমি পাবো একশো পঁচিশ। এখান থেকে মিন্ট কবি টু ক্লাইম এখান থেকে ক্লিক করলাম, এখান থেকে সেম পারমিশন যাবে। এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে নেবেন, দিয়ে নিলে আপনার এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। এই আমরা কিন্তু দুইটা টাস্ক করে ফেললাম, আর একটা টাস্ক আছে, একটা welcome, একটা অ্যাডভার্টাইজমেন্ট, আর একটা হচ্ছে যে টাস্কটা বাকি আছে ওই টাস্কটা আপনি করবেন। এরপর আরও দেখতে পারবেন টাস্ক, চাইলে আপনি করতে পারেন এক্সট্রা, মানে ওইখান থেকে যত আপনি এক্সপি বা টাস্ক কমপ্লিট করবেন তত রিওয়ার্ড পাবেন। সো বেশি কিন্তু আপনাকে তিনটা ওইখান থেকে করতে হবে। দেখছেন সামান্য ফি যাবে, অবশ্যই ফিটা তো আগে এনে নেবেন। ওকে, দেন এখান থেকে দেখেন আমার কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে সব। এখান থেকে আমার লাস্ট কন্টিনিউস আছে, এখান থেকে কুইস্ট কমপ্লিট লেখা আছে। ওকে, আমি আরেকটা টাস্ক করে দেখাচ্ছি আপনাদের। ওকে, দেন এখান থেকে দেখেন আমি কিন্তু দুইটা টাস্ক আপনাদের সামনে কমপ্লিট করলাম, এখানে কিন্তু দুইটা শো করে। এখন আপনাদেরকে এইটা আমি করে দেখাচ্ছি, সি এইচ এ আই, ঠিক আছে। এইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একটা টাস্ক কমপ্লিট করার জন্য। এই টাস্কগুলো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করেন, আবার একদিন আপনি কন্টিনিউতে ক্লিক করেন, দেন এখান থেকে মিন্ট হোল ভেরিফাই এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে ম্যান্টেল মিশন আছে, আপনি এখানে ক্লিক করেন, এসবিটি আপনাকে মিন্ট করতে হবে। আপনি এখানে ক্লিক করার পর আপনি সর্বপ্রথম আপনার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এইখান থেকে কানেক্ট করার পর এই দেখেন এইখান থেকে কানেক্ট করে নেবেন। সো এখানে ক্লিক করলে কানেক্ট অপশনে ক্লিক করলে আপনাকে মেটামাস্ক শো করবে, এই মেটামাস্কের উপরে আপনি ক্লিক করে দেবেন। এইখান থেকে আপনার পারমিশন যাবে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, আপনি এখান থেকে পারমিশনটা ক্লিক করে আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন এর সাথে। আশা করি যারা অনেকদিন কাজ করেন আর এটা তো কানেক্ট করার বিষয়টা আপনারা বুঝতেই পারতেছেন।
ওকে, দেন দেখেন এখান থেকে কানেক্ট হয়ে গেছে। তারপর সেকেন্ড অপশন আসবে এসবিটি, আপনাকে এসবিটি এই মিন্ট করতে হবে। এনে মিন্ট নাও এই অপশনে আপনি ক্লিক করবেন, সেম আপনাকে পারমিশন যাবে, আপনি পারমিশনটা দিয়ে নেবেন, তাহলে আপনার এখান থেকে মিন্ট হয়ে যাবে। ওকে, দেন আমি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিছি। কনফার্ম অপশনে ক্লিক করার পর দেন হচ্ছে এখান থেকে আপনি আগের পেজে চলে যাবেন, সর্বপ্রথম পেজে চলে যাবেন, এটা মিন্ট হয়ে যাবে। দেন এখান থেকে আপনি ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। দেখেন ভেরিফাই অপশনে ক্লিক করলে তারপর দেন আবার কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে দেন একটু ওয়েট করবেন, আর একটা পেজ আপনাকে নিয়ে যাবে। ওকে, দেন এখান থেকে আমার এক্সপিডি এখন ক্লাইম করে নিতে হবে, মিন্ট কপি টু ক্লাইম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেন আপনি আপনি পারমিশনটা দিয়ে দেবেন আপনার ফোনের আপনি ওয়েট করেন, পারমিশন অবশ্যই চাবে বা আসবে, একটু সময় দেবেন। ওকে, দেন আমি কিন্তু অলরেডি তিনটা টাস্ক আপনাদের সামনে করে দেখাইছি। সো আর একটা চাইলে আমি আপনাদেরকে করে দেখাই দিতে পারি, এইটা আপনাদেরকে আমি করে দেখাই দিয়েছি, এটা করে দেখাবেন। আর এইখান থেকে আপনি এই দুইটা টাস্ক করতে পারবেন না, আমি আগে এখানে বলি। আচ্ছা যাই হোক, এইখান থেকে আমি এই টাস্কটা আপনার সামনে করে ওপেন ফসেট এখানে ক্লিক করে দিই। ওকে, দেন এখান থেকে প্রথমত আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার ওয়ালেট আমি কানেক্ট করে নিচ্ছি, তারপর দেন আপনি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি আবার কিনে আবার পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দিয়ে দিলে দেন এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওকে, দেন ওয়ালেটটা কানেক্ট করার পর এখান থেকে আপনি মিনিমাম একশো আপনি একশো উঠাই দেবেন। একশো উঠাই দেওয়ার পর এখান থেকে সেন্ড টু এই ফিডি লেখায় নিয়ে এসে আপনি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে পারমিশন দেবে, আপনি পারমিশনটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। ওকে, দেন এখান থেকে ফসেট নেওয়ার পর আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আপনি ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার এইটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখি আমি ভেরিফাই দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে মেবি একটা হচ্ছে আপনাকে ই নিতে হবে, এখান থেকে ওটার কি বলে ট্রেড নিতে হবে। আমি তারপর দেখিয়ে দিচ্ছি কীভাবে নেবেন, নো প্রবলেম। যাই হোক, এখান থেকে আসার পর আপনি ওয়ালেটে কানেক্ট করবেন, একটু ওয়েট করেন। এখান থেকে আপনার কিছু পারমিশন চাবে, এই পারমিশনগুলো আপনি দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পর দেন আপনি একটু এভাবে স্ক্রল করে সাইডে যাবেন। এখান থেকে এই যে টাইমগুলো হচ্ছে এইখান দেখেন এই যেটা হয়ে গেছে এইখানে কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে। এই যেটা নতুন শুরু হচ্ছে আপনি এখান থেকে আপনি এখানে করতে পারবেন। এক মিনিট হচ্ছে চল্লিশ সেকেন্ডের পর আপনি প্রেডিকশন করতে পারবেন। এটা প্রেডিকশন অর্থাৎ ট্রেড নিতে হবে। এটা এটা টাইমটা শেষ হোক, আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। ওকে, দেন এখান থেকে টাইমটা শেষ হয়ে গেলে আন্ডার আছে আর ওভার আছে, এখান থেকে দুইটার যে কোনো একটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি যেটা নেন যে কোনো একটা নিতে হবে, ঠিক আছে। একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন চলে আসছে, ঠিক আছে। এখান থেকে ওভার নেন আন্ডার নেন যে কোনো একটা নেন, ঠিক আছে। এটা না, এটা ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে।
ওকে দেন এখান থেকে টাইমটা আমি আবার দেখাই দিচ্ছি, যখন শুরু হবে তখন আপনি কি করবেন, এইখানে দেখেন এই যে শুরু হয়েছে এটার এই যে প্রথম, এইখান থেকে এটা আমি আবার ক্যান্সেল করে দিচ্ছি। এই যে শুরু হয়েছে না টাইমটা, এখান থেকে দুইটার যে কোনো একটা ক্লিক করবেন, যেরকম আন্ডার নিলে আন্ডার, উপরে নিলে এটা ক্লিক করলে এটা উল্টো ঘুরে যাবে। ঘুরে গেলে দেন হচ্ছে আপনাকে ওইখানে অ্যাপ্রুভ চাবে, অ্যাপ্রুভ চাইলে আপনার হচ্ছে এইখান থেকে আপনার ই যাবে, একটা পারমিশন চাবে, এইখান থেকে আপনি ম্যাক্স করে দেবেন। আপনি যে একশো আনলেন, ম্যাক্স করার পর দেন আপনি এইখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করেন, এইখান থেকে দেখেন নেক্সট অপশন চলে আসছে। এখানে নেক্সট অপশনে ক্লিক করলে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন, তাইলে আপনার এখান থেকে অর্ডারটা নেওয়া হয়ে যাবে। দেন আপনি মূল কাজে যেখান থেকে আসছেন ওইখানে চলে যাবেন, ঠিক আছে। এইখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে এই প্রথম পেজে চলে আসবেন। আসার পর দেন এইখান থেকে এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আশা করি এইখান থেকে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে হচ্ছে সামথিং আছে, একটু ওয়েট করেন, আমি দেখি দেখতেছি এটা হয়তো বা করে নিয়েছেন, হয়তো ওরা ঠিকঠাক মতন হচ্ছে পায় না, এই কারণে দেখি আমার এখান থেকে এইটা এখনও কনফার্ম হয় না, একটু হোক, দেন একটু পর লাগলে আপনারা এই করে দেবেন, ওটারে কি বলে। যাই হোক, আপনাদের সামনে দেখেন কনফার্ম হয়ে গেছে। আশা করি এই কাপ আমরা যদি ট্রাই করি দেন এখান থেকে এটা হয়ে যাবে। একটু ওয়েট, দেন এখান থেকে আবার অ্যাগেইন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভেরিফাই অপশনে ক্লিক করে। ওকে দেন এখানে আমি ট্রাই করি, দেন এখান থেকে দেখি ভেরিফাই অপশনে এখনও হচ্ছে না। যাই হোক, আমি আবার একটু পরে ট্রাই করতেছি, আশা করি হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে এইখান থেকে নো ম্যাচিং ট্রানজ্যাকশন ফাউন্ড, ও আচ্ছা ঠিক আছে। ওকে দেন আমার কিন্তু ওই হচ্ছে ওইটা হয়ে গেছে। ওইটা কীভাবে হয়েছে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমার ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে, আগে ওয়ালেট আমি একটু কানেক্ট করে নিই, কানেক্ট করে দেন আপনাদেরকে ওইখান থেকে টাস্কটা কীভাবে করবেন আমি আপনাদেরকে মুখে বলে দিলে আপনারা পেরে যাবেন। ওকে দেখেন আমার কিন্তু এখন এই মিন্ট অপশন চলে আসছে এখান থেকে, ঠিক আছে। আমি মিন্টে করে দেন আপনাদেরকে আমি আপনার দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। ওকে দেন এখান থেকে আমার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কন্টিনিউতে ক্লিক করলে আমি একশো পঁচিশ এক্স পেয়ে গেলাম। এখন আপনাদেরকে বলি ওই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। এইখানে যখন আসবেন তখন আপনাদের এই যে পজিশন আছে না, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চুজ আন্ডার চুজ ওভার, আপনি যে কোনো একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন হচ্ছে এখান থেকে আপনি ওই কাজটা একশো আনার পরে ম্যাক্সিমাম করে দেবেন। এইখান থেকে আবার একশো বসাই দিয়ে দেন এখান থেকে আবার আপনি অপশন পাবেন, এই অপশনে ক্লিক করে দেবেন। অপশন যখন আপনি ক্লিক করে দেবেন পারমিশন চাবে, অ্যাপ্রুভ চাবে, তখন আপনি এই পারমিশন অ্যাপ্রুভটা করে দেবেন। এখান থেকে করে দিলে দেন আপনি এখান থেকে এই হয়ে যাবে আপনার ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। দেন ওইখান থেকে আপনার মিন্ট করার অপশন চলে আসবে, মানে নেক্সট পেজ অপশনে চলে আসবে। দেন দেখতে পারবেন আপনার এইখান থেকে এইটা টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে।
ওকে, অলরেডি আমাদের ফুলফিল কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ স্পষ্টভাবে আপনাদেরকে কিন্তু ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি। এই ট্যাক্সটা আপনি করতে পারেন, এই ট্যাক্সটা করতে পারেন, এক্সট্রা রিওয়ার্ড পাবেন কিন্তু। সো এই দুইটা ট্যাক্স আপনি করতে পারবেন না কেন, বা করতে পারবেন এটা অনেক খরচ, বা এই দুইটা স্কিপ করেন, বাকি এইগুলো স্কিপ করতে পারবেন, আপনার এক্সট্রা রিওয়ার্ড আছে, আপনি এই দুইটা করে নেবেন পরে, একদম সেম এই দুইটা পারবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে তাই আর আমি আর দেখাইলাম না, ঠিক আছে। সো বন্ধুরা, ভিডিও এখন শেষ করে দিচ্ছি। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাইবিট ওয়েব থ্রিতে কাজ করবেন। দেখেন প্রতিদিন কিন্তু মিন্টের অপশন আছে, মিন্ট করবেন, ইনস্ট্যান্ট সিলেক্ট করে প্রফিট নেবেন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা অবশ্যই ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখান থেকে প্রতিনিয়ত আপডেট এবং পেমেন্ট প্রুফ শেয়ার করে থাকি। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।